আজকে তোমাদের সবাইকে আমি অবাক করে দেব। তো তোমাদেরকে আমি আগেও বলেছিলাম মিশোতে মাঝে মাঝে এমন পরিমাণে ডিসকাউন্ট দেয় যেটা আমরা নিজেরা দেখলেও অবাক হয়ে যাই, আর তোমরা তো অবাক হবেই। তো এই ড্রেসটার দাম মাত্র 121 টাকা, তোমরা দেখতেই পাচ্ছ। এই ড্রেসটার আসল দামটা দেখলে তোমরা তো অবাক হয়ে যাবে, তোমরা ভাববে যে এত কম দামে এত সুন্দর ড্রেসটা পেলাম কিভাবে। তো প্রথমত আমরা যখন দেখেছিলাম নিজেরাও অবাক হয়ে গিয়েছিলাম। এই ড্রেসটা আমাদের খুবই পছন্দের একটা ড্রেস ছিল, তো এটা তো পারচেস করতেই হতো। তারপরে ভাবলাম যে এর থেকে যদি একটু কম দামে পাই, তার জন্য সার্চ করেছিলাম ছবিটা দিয়ে মিশোতে। তারপরে দেখি যে একটা জায়গায় লেখা ছিল 121 টাকা, মাত্র 121 টাকা, মানে মাত্র 121 টাকা তোমরা যদি একটা স্পেশাল অফারে পারচেস করো তাহলেই পেয়ে যাবে, এরকম একটা ডিসকাউন্ট ছিল। তো আমি প্রথমত অনলাইন পেমেন্ট করে দিই, তারপরে দেখি 121 টাকাতেই পেয়ে গিয়েছিলাম। মানে প্রথম যখন দেখেছিলাম আমরা দুজনে, এটা আমার বোনের জন্য পারচেস করা হচ্ছিল, তখন আমরা বিশ্বাসই করতে পারছিলাম না। তারপরে সমস্ত কিছু ডিটেলস দিলাম, তারপরে যখন অর্ডার করতে গেলাম তখন দেখলাম টোটাল প্রাইস দেখাচ্ছে মাত্র 121 টাকা। তখন আমাদের বিশ্বাস হলো, কিন্তু মনের মধ্যে একটা ভয় ছিল যে আদৌ কি মিশো থেকে এত সুন্দর ড্রেসটা দিবে, যেখানে 338 টাকা দাম লেখা ছিল, মেবি আমি দেখলাম, জানি না, 400-র কাছাকাছি দাম ছিল, সেখানে আমরা মাত্র 121 টাকায় কি এত সুন্দর ড্রেসটা পাবো, সেম জিনিসটা কি পাওয়া যাবে আদৌ? তো এরকম একটা মনের মধ্যে ভয় ছিল। কিন্তু মিশো থেকে যেহেতু আজ পর্যন্ত মানে খারাপ জিনিস আসলেও রিটার্ন করা যায়, সেই ভরসায় অর্ডার করে দিয়েছিলাম। তো তারপরে তোমরা দেখতেই পাচ্ছ রেজাল্ট, মাত্র 121 টাকাতে কত সুন্দর জিনিসটা এসেছে। মানে তোমাদেরকে ক্যাটালগে আমি যেই রকম দেখালাম ঠিক সেই রকমই এসেছে। তো আমরা তো দেখে প্রথমত খুবই খুশি হয়ে গিয়েছিলাম, মানে তোমরাও খুশি হবে এটা দেখে যে মাত্র 121 টাকাতে এত সুন্দর একটা ড্রেস পেয়ে গেছি, যেটার দাম এখন কতটা তোমরা দেখতেই পাচ্ছ, অনেকটা পরিমাণে দামটা বেড়ে গেছে। তো মাঝে মাঝে মিশোটা তোমরা চেক করতেই পারো, যেই যেই জিনিসগুলো তোমাদের পছন্দের সেই ফটোগুলো দিয়ে মিশোতে সার্চ করতে পারো। এছাড়াও একটু মিশোটা যদি নজর রাখো তাহলে দেখবে এতটা পরিমাণে কিছু কিছু জিনিসের ওপর ডিসকাউন্ট দেওয়া থাকে। এছাড়াও তোমরা লাইভগুলো চেক করতে পারো, লাইভে তো প্রচুর পরিমাণে দাম কম থাকে মাঝে মাঝে কিছু কিছু লাইভে। তা বলে তোমরা এটা ভেবে নাও না যে সব লাইভগুলোতেই খুবই কম দামে ওরা সেল করে দেয়, সেটা কিন্তু নয়। কিন্তু চেক করবে মাঝে মাঝে, দেখবে এক একটা জিনিসের এত পরিমাণে দাম কম থাকে যেটা তোমরা দেখলে বিশ্বাসই করতে পারবে না, মানে আমরাও বিশ্বাস করতে পারিনি। তো আজকের ভিডিওটা কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর পুরো ভিডিওটা দেখার পর যদি একটু হলেও ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয় থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো এই ভিডিওটা যদি তোমরা ফেসবুকে দেখছো তাহলে প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও, আর এই ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখছো তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো প্রতিদিন এরকম একটা করে হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রেখো আর ভিডিওগুলোকে ফলো করো, তাহলে দেখবে তোমরা প্রতিদিন একটা করে হেল্পফুল ভিডিও দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে, মানে যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তাদের আশা করি খুবই হেল্পফুল হবে আর খুবই ভালো লাগবে। তো আমার যেটা মনে হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, প্লিজ প্লিজ প্লিজ।